3 মিনিট এডুকেশনে আপনাকে স্বাগত। আমরা আজকে শিখব সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে এবং এর চিত্র। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটি কোণই সূক্ষ্মকোণ তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। চিত্রে ত্রিভুজ ABC একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ। আবার বলি, যে ত্রিভুজের তিনটি কোণই সূক্ষ্মকোণ তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। আমাদের পূর্বের ভিডিওগুলো যদি আপনারা দেখে আসেন তাহলে এই ভিডিওগুলো আপনারা বুঝতে পারবেন সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে, সমকোণী ত্রিভুজ কাকে বলে এবং স্থূলকোণী ত্রিভুজ কাকে বলে। এগুলো আমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো দিয়ে যাচ্ছি। আপনারা আজকে যদি নতুন হয়ে থাকেন তাহলে আগের ভিডিওগুলো দেখে আসবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন।